কেউ যদি উত্তরার ভিতরে কম দামে জমি চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে 30 ফিট রাস্তা বেড়িবাঁধ, দেউর বেড়িবাঁধ মেন রোড থেকে নিচে আসছে 30 ফিট রাস্তা। এই যে পাশে হচ্ছে বিজিএম ইউনিভার্সিটি, বিজিএম ইউনিভার্সিটির পাশে এই যে 20 ফিট রাস্তা। এই যে এই প্লটটা বিক্রি হবে মাত্র 30 লক্ষ টাকা কাঠা। 5 কাঠা জমি আছে এই জায়গায়। এই ভিতরে 20 ফিট রাস্তার মাথায় আরও জমি আছে, ওইগুলা 28 লাখ টাকা, 27 লাখ টাকা কাঠা। কারো যদি জমি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।